হ্যাঁ, করো করো, এলা তিন বেলা তিন করো। করো। কই মশা নেই। করো, এলা তিন বেলা তিন করো। করো, করবা না? হ্যাঁ।
করবো।
তো করো। আমি করছি, তুমি হাত গুছাও, হাত গুছাও। এলা তিন বেলা তিন করুন দো। লাও করো, তুমি করো আবার।
এত রাত্রে বাবা আর মেয়েতে কি খেলছো তোমরা?
তাই তাই খেলছি।
ঘুমাবে না? কখন ঘুমাবে? আর তোমার মুখে এগুলো কি লেগে? পায়েও লেগে আছে, কি এগুলো? কে দিল? কে দিল এগুলো?
আপা।
আপা দিয়েছে? কোন আপা? খাতি আপা। আচ্ছা, আপাকে মারবো। এগুলো ধুবে না, পরিষ্কার করবে না মুখগুলা? কি করছো তুমি? ঘুমাবা? তোমার পাপার সঙ্গে কি খেলছো তুমি? তাই তাই খেলছো?